হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel and another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছি আমি স্নান টান করে চলে এসেছি, আর এখন বাজে প্রায় 10:30 ওরকম। আর এই যে মিমি আর আমি বসে আছি, আর আজ হচ্ছে আমার মিমির জন্মদিন। তো তোমরা সবাই ওকে প্রাণ ভরে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। তো তারপর এই যে দেখো ওকে একটু সাজিয়ে দিচ্ছিলাম, আর এখন 12:30 ওরকম বাজে, ও খাবার খাবে, তো সেই জন্য একটু ওকে সাজিয়ে দিচ্ছিলাম। আর এই দেখো ক্যামেরার সামনে কেমন ঢং করছে দেখো, আর ওইদিকে ছোটো মিমি কী করছে দেখো। তো তারপর দেখো এই যে সাজানো হয়ে গেছে। তো আমার মিমিকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আজকের মেনুতে কী কী ছিল। তো এখানে ছিল 4 রকমের ভাজাভুজি, মাছ, কুমড়োর তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, চকলেট, কুরকুরে, দই, অনেক কিছু ছিল। তো তোমরা দেখে নিবে এটা কী কী ছিল। আর এই যে দেখো আমরা সবাই মিলে ওকে খেতে বসিয়েছি, কিন্তু এদিকে ওর কাণ্ড দেখো, কোনো মতে খাবে না। আর এদিকে দেখো আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম, কারণ ওকে সামনে কাউকে আসতেই দিচ্ছিল না। তো তারপর জামাইবাবু ওকে নিয়ে বসলো কোনো রকমে। তারপর এই যে দেখো এখন বসেছে। তো তারপরে এই যে ওর ঠাম্মি এখন ওর পাশে বসেছে, বলছে খেয়ে নিতে। তো এত লোক দেখে হয়তো ভয় পেয়ে গেছিলো, তার জন্য খেতে চাইছিল না। এরপর দেখো মাছের মাথাটা কোনো রকমে খাচ্ছে। সবাই যখন ওর সামনে চলে এসেছিলো তো তখন ও কোনো মতেই খেতে চাইছিল না। তারপর সবাই চলে যাওয়ার পর এখানে দেখো কোনো রকমে একটু একটু খাচ্ছে। তো এখন যাই হোক কোনো রকমে না খেলেও একটু একটু খেয়েছে। তো সন্ধ্যাবেলা জানি না কেক কাটবে না কি কাটবে না, তো তখন তোমাদেরকে দেখাবো। আর সন্ধ্যাবেলায় কেক কাটার টাইমে কি হলো সেটা আর কি বলবো, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এই যে ওর পিসিমণি পাশে বসে বলে দিচ্ছে যে এটা খা, একটু ভাতটা নে। তো সেই মতো এরপর একটু একটু খাচ্ছে। তো সবই কি আর খেতে পারে, এদের দেখো দুটি ভাত খাচ্ছে। তো আর এদিকে ওর পিসিমণির কাণ্ড দেখো, মুখে মিষ্টি ভরে নিয়েছে। তো ও খেতে পারছিল না, সেই কারণে ওর পিসিমণি পাশের থেকে বসে বসে খাচ্ছিল, এই যে দেখো। তো তারপর আমরা বিকালবেলা চলে গেছিলাম ছাদে, তো ওখানে একটু ঘুরু ঘুরু করছিলাম। তো তারপর আবার নিচে নেমে চলে এলাম। এই যে এখন দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে। তো তারপর ভাবলাম চলো সব কিছু ডেকোরেশন করতে হবে, তো তার জন্য আমরা বসে পড়েছি। আর ওই পাশেরটা ছিল আমার দিদির ননদ, মানে দিদি হয়। তো এই যে সব হ্যাপি বার্থডে লেখাগুলো আমরা ফোলাচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে আর্টটা আছে, এটা ফোলাতে গিয়ে যত সমস্যা হয়ে গেছে ওটা বুঝতে পারিনি তখনকে, তো ওটাই ছিঁড়ে গেল। আর একে একে
তো এই যে দেখতে পাচ্ছ এখন আমরা এগুলো অনেকগুলো ফুলানো হয়ে গেছে। আর এদিকে আবার দিদিও চলে এসেছে, আর এই যে দিয়া রানী, আর এই যে এটা হচ্ছে বুনপো। তো আমরা সবাই মিলে এখন বসে বসে এগুলো বেলুনগুলো ফোলাচ্ছিলাম। তো তার মধ্যে আবার এটা ড্যামেজ হয়ে গেছে, বুঝতে পারিনি। এই যে দেখো এখানটা ছিঁড়ে গেছে,
তো তারপর দেখো সব ফোলানো হয়ে গেছে হ্যাপি বার্থডে লেখাটা। তো তারপর দিয়া আমাকে ডবল টিপগুলো দিয়ে দিচ্ছিলো, আর আমি এখানে দেখো সব দেয়ালে চেটাছিলাম। আর এদিকে তোমাদেরকে আর্টটা দেখাচ্ছিলাম, আর এর অবস্থা দেখো খারাপ হয়ে গেছে, এটা পুরো ছিঁড়ে গেছে। তো তার জন্য বেশি ফোলানো যায়নি, ওখানে আবার একটু গার্ডার এঁটে দিয়েছিলাম। তো তারপর আমরা সবাই মিলে ডেকোরেশন করতে লেগে গেছিলাম। আর তো চলো আগে সব কিছু ডেকোরেশন করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। টাটা। তো এই যে দেখো সব কিছু এখানে রেডি হয়ে গেছে। এদিকে কেকটা ওই প্যাকেটে ছিল, তো তার জন্য একদিকটা একটু ড্যামেজ হয়ে গেছে। আর এই যে এনার এরপর শুরু হয়ে গেল আবার, আবার নাকি ও কেক কাটতে ওর ভয় করছে, আর কেক কাটতে খুঁজছে না কোনো মতে। আর এই যে দিদি দেখো মোমবাতিটা ধরিয়ে দিচ্ছে, আর যে টুপিটা এনেছিল ওটা তো পরতেই খোঁজেনি কোনো মতে। তো যাই হোক কোনো মতে আর পরলো না। এদিকে সবাই মিলে আমরা দাঁড়িয়ে গেলাম, কিন্তু এত লোক দেখে দুপুরবেলাতে তোমাদেরকে বলেইছিলাম সন্ধ্যাবেলা ওর আবার কি হয় সেটা দেখো। তো এই যে আবার শুরু হয়ে গেছে, উনি নাকি আর কেক কাটবে না। তো তারপর এই যে মিমির জেঠু ওকে হাতটা ধরিয়ে কেক কাটাতে চাইছে। তো তারপর দেখো তো তারপর কোনো রকমে ওই জেঠু হাতটা ধরে কাটিয়েছে, আর কেক খাবে না কোনো মতে, কেক খাবে না, শেষমেশ কেঁদেই ফেললো এই যে। তো তারপর আমাদের কেক মাখামাখি সিন চলছিল। তো তারপর এই যে দাদা আর একটা দুটো দাদা এসেছিলো, তো ওরা কি এনেছে সেগুলোই আমি বলি চলো আমি খুলে দেখে নিই। তো তার জন্য আমি খুলেছি। প্রথমে দেখো একটা স্মার্ট ওয়াচ ছিল বাচ্চাদের, আর এরপর একটা ছিল মেকআপ শুকানোর পাখা। তো যাই হোক এটা আমি বলছিলাম কি সুন্দর হাওয়া। তো তারপর আমরা খাওয়া দাওয়া সেরে চলে গেছিলাম অর্কেস্ট্রা শুনতে। আর আজকে এসেছিলো কুন্দন কুমার পুরুলিয়ার, তো তোমরা কে কে চেনো? তো তারপর আমরা রাত 1টা 1:30 পর্যন্ত অর্কেস্ট্রা শুনেছিলাম। তো তারপর বাড়ি চলে এসেছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে মে মাসের 2 তারিখের ভিডিও, আর আমি একটু ব্যস্ত ছিলাম সেই কারণে ভিডিওটা এডিট করা হয়নি, তো তার জন্য ভিডিওটা পোস্ট করতে পারছিলাম না। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থেকো। বাই।